Hello everyone, welcome to Aqua Tank Bogura. তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সেই ভিডিওটা হচ্ছে ক্যানিস্টার ফিল্টার নিয়ে। তো অনেকে হয়তো আমার এই চ্যানেলে কমেন্ট করছিলেন যে ক্যানিস্টার ফিল্টার নিয়ে একটা ইজি একটা বানানোর ভিডিও দিতে, তো সেটা নিয়ে আজকে ভিডিওটা হতে যাচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে আমি যে কথাগুলো বলবো সেটা হচ্ছে এই ভিডিওটা হতে যাচ্ছে একদমই পুরাই DIY setup, আর সব থেকে অল্প খরচে কিভাবে আপনারা ক্যানিস্টার ফিল্টার তৈরি করবেন তো সেটাই ভিডিওতে বিস্তারিত থাকছে। তো ফার্স্টে আমি আমার যে পাওয়ার ফিল্টার হেড আছে, 12 ওয়ার্ডের যে পাওয়ার ফিল্টারটা আছে, তো সেটাই ব্যবহার করব। আর দেখতে পাচ্ছেন আমি একটা ছোট্ট ক্যানিস্টার নিয়েছি, যেটা হচ্ছে খুবই অল্প টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং ছোট সাইজের একটা ক্যানিস্টার ফিল্টার তৈরি করতে এই সাইজের একটা ক্যানিস্টার আপনারা ব্যবহার করতে পারেন, যেটার মূল্য কিন্তু অনেকটাই কম, আপনার অ্যারাউন্ড 20 থেকে 30 টাকার মতো নেবে। আর আমি পাইপ ইউজ করতেছি প্লাস্টিক রাবার পাইপ, যেটা হচ্ছে আপনারা নর্মাল দোকান থেকেও কিনতে পারেন। আর আমি ব্যবহার করতেছি যেটা, সেটার সুবিধা হচ্ছে এই পাইপটা যেহেতু আমার ক্যানিস্টার ফিল্টার যে পাইপটা রাউন্ড করতে হবে এবং হচ্ছে বেঁকিয়ে আবার ট্যাঙ্কে ট্রান্সফার করতে হবে, তো সেক্ষেত্রে এই পাইপটা বেস্ট। আর এই পাইপটা কোন পাইপ সেটা এখন আপনারা বলি। এটা হচ্ছে আপনাদের বেসিনে যে সিঙ্কের যে পাইপটা থাকে বা হ্যান্ড শাওয়ারে যে পাইপটা থাকে সেই পাইপটাই ব্যবহার করতেছি। স্টেইনলেস স্টিলের পাইপ আর ভেতরে রাবার প্লাস্টিকের পাইপটা ঢুকানো থাকে। তো এই পাইপটার উদ্দেশ্য হচ্ছে আমাদের বেঁকাতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন ইউ আকৃতির করে যেহেতু আমাদের ট্যাঙ্কে ফ্লোটা ট্রান্সফার করতে হবে, তো তাই এই পাইপটা ব্যবহার করা। অন্য পাইপও চাইলে ব্যবহার করতে পারেন, বাট এটা বেস্ট আমার কাছে। আর আমাদের যে ক্যানিস্টারের মুখাটা আছে বা হেড যেটা, তো সেটার সাথে একটা পাইপ আমাদের যে প্লাস্টিক গ্লু আছে বা হট গ্লু যেটা আছে সেটা দিয়ে আমি অ্যাটাচ করে নিয়েছি। তো আপনারাও জাস্ট দেখে নেন, জাস্ট মুখার সাথে একবারে অ্যাটাচ করে নিয়ে নেবেন যেন কোনো প্রকার লিকেজ না থাকে। এক্ষেত্রে আপনারা ফার্স্টে সুপার গ্লু ইউজ করতে পারেন, দেন আপনারা হট গ্লু ইউজ করতে পারেন। আর তারপরে আমার যে মুখাটা আছে এটা আমি লেগে নিচ্ছি আমার ক্যানিস্টারের সাথে। আর ক্যানিস্টারের সাইডের অংশে আমার যে পাওয়ার হেড লাগাইছি ওটাও আপনারা ছিদ্র করে আপনারা সুন্দর করে গ্লু দিয়ে লাগিয়ে নেবেন। আর গ্লু হিসেবে ব্যবহার করতেছি আমাদের যে গ্লু স্টিকের যে হট গ্লু, প্লাস্টিক গ্লু যেটা আছে, যে কোনো কাজে ব্যবহার করা হয় গ্লু গান দিয়ে, তো সেই গ্লুটাই ব্যবহার করতেছি। এটা অনেকটা কার্যকরী, যেটার মূল্য বাজারে 15 থেকে 20 টাকা অ্যারাউন্ড নেবে। আর পাওয়ার ফিল্টারটা আমার থেকে নিয়ে এসে 300 টাকার মতো। তো টোটাল আপনার খরচ বলতে বলা যায় অনেকটাই অল্প একটা ছোট সাইজের ক্যানিস্টার ফিল্টার তৈরি করার ক্ষেত্রে।
তো আমার যে পাইপটা আছে এটাকে আমি সুন্দর করে লেগে নিচ্ছি। দেন তারপরে আমাদের স্টেইনলেস স্টিলের যে পাইপটা আছে ফ্লেক্সিবল, তো সেটাকে সুন্দর করে ঢুকিয়ে নিচ্ছি। তারপরে এটাকে সুন্দর করে আমাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী ট্যাঙ্কের জন্য বেঁকিয়ে নেব। তো যেন এটা ফার্স্টে আপনারা অ্যাকুরিয়ামের জন্য মাপ দিয়ে নেবেন, যেন কোনো একটু বেশি বা কম বেশি না হয়। তো ফার্স্টে আমি কিন্তু আমার ট্যাঙ্ক যেহেতু শ্যালো ট্যাঙ্ক 7 ইঞ্চি হাইটের, তো সেক্ষেত্রে আমি এটার হচ্ছে পাইপটা ছোটো সাইজের আগেই কেটে নিয়েছি এবং সুন্দর করে হচ্ছে এটাকে বেঁকিয়ে নিলাম। তো দেন আমাদের যে পাইপটা আছে, আমাদের দ্বিতীয় পাইপ, যেটা হচ্ছে অ্যাকুরিয়াম থেকে পানি ক্যানিস্টারে ঢুকবে, তো সেই পাইপটা ওপর থেকে আসবে এবং সেই পানিটা চেম্বার থেকে আবার পাম্পের মাধ্যমে আমাদের ট্যাঙ্কে ফিরে যাবে। তো এই টোটালি দুইটাই পাইপ আসলে ক্যানিস্টার ফিল্টারের থাকে। আর ভালোভাবে চেক করে নেবেন যেন কোনো প্রকার লিকেজ না থাকে, এটা একটু মাথায় রাখবেন, কারণ লিকেজ থাকলে আপনার ক্যানিস্টার ফিল্টারে গ্যাস ঢুকে যেতে পারে, এর ফলে আপনার পানি উঠতে চাইবে না, তারপরে হচ্ছে সাউন্ড আসবে। তো এক্ষেত্রে নানান ধরনের প্রবলেম ফেস করতে পারেন। তো লিকেজ যেন কোনোভাবেই না থাকে, তো সেটা মাথায় রাখবেন অবশ্যই। তো ফার্স্ট আমি পাম্পটাকে চেক করে নিলাম যেন কোনো প্রকার নড়াচড়া না করে এবং ভালোই দেখতে পাচ্ছেন। তো ফাইনালি আমার ট্যাঙ্কে সেট আপ করলাম, দেন দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর যেহেতু স্টেইনলেস স্টিল সেক্ষেত্রে জং আসার সম্ভাবনাও নেই। আর হচ্ছে সেট আপ করার পর আরেকটা জিনিস আপনাদের লক্ষ্য করবেন, পাওয়ার ফিল্টারের যে সাইডের দিকে একটা ইয়ার পাম্প অ্যাড করার জন্য, মানে ইয়ার পাইপ অ্যাড করার জন্য একটা পাইপ লাইন থাকে চিকন, এইটা কিন্তু আপনাদের বন্ধ করতে হবে, কারণ বন্ধ না করলে কিন্তু ওই দিক দিয়ে পানি লিক করবে। তো দেখতে পাচ্ছেন আমি একটা থ্রেড টেপ দিয়ে আমাদের যে পাইপটার যে হেড আছে এটা কিন্তু বন্ধ করে নিলাম। আর স্টেইনলেস স্টিল দিয়ে আসলে পানিটা বের হচ্ছে, দেখতে পাচ্ছেন ফ্লোটাও মোটামুটি ঠিকঠাকই আছে। আর যেহেতু আমার ট্যাঙ্কের হাইটাও কম এবং শ্যালো ট্যাঙ্ক 2 ফিটের, তো এটার জন্য এই ফিল্টারটা বেস্ট। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ক্যানিস্টার আপনি যত বড় সাইজের দিবেন তত ভালো আপনাদের চেম্বারটা বড় হবে এবং আপনার যে ওয়েস্টগুলো আছে সেগুলো ভালো জমা হবে। তো এটা মাথায় রাখবেন, আপনি যত বড় সাইজের দিবেন তত ভালো। তো আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে আর একটা পারফেক্ট সাইজ। আর এখানে খরচটাও অনেকটাই অল্প লেগেছে, তো সেক্ষেত্রে বানিয়ে ফেললাম একটা DIY canister filter.
আর ট্যাঙ্কের হাইট যদি আপনার বেশি হয়ে থাকে তো সেক্ষেত্রে পাইপলাইনটাও বেশি হবে, আর বেশি একটা হাইট দেবেন না, এর কারণে পাম্প থেকে যে পানিটা উঠবে সেটার ফ্লোটা কিন্তু কমে যাবে। তো তাই আপনার ক্যানিস্টারটা অ্যাকুরিয়ামের কাছাকাছি রাখার ট্রাই করবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন যে কিভাবে একটা ক্যানিস্টার ফিল্টার। আর এটা সব থেকে ছোট সাইজের বলা যায়, কারণ এর থেকেও ছোট সাইজের হয়, একদম ন্যানো ফিল্টার বলা যায়। তো আমারটা এটা একদমই ছোট আর অল্প খরচে তৈরি করে দেখালাম, যেটার অ্যারাউন্ড আপনাদের হচ্ছে অল্প খরচেই হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগছে। আর যারা আমার চ্যানেলে নতুন আর DIY setup নিয়ে ভিডিও চান তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো নতুন ভিডিওটা। টাটা।